হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আবারও স্বাগতম। আজ আমরা Mrs Serial Killer সিনেমাটি এক্সপ্লেন করতে যাচ্ছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না এবং এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আপনারা এমন নতুন এবং তাজা কন্টেন্ট পেতে পারেন। তো সিনেমার গল্প শুরু হয় সোনা নামের এক মেয়ের সাথে, যে সম্প্রতি অনুষ্কা নামের এক মেয়েকে অপহরণ করেছে, কিন্তু এটা তার অসহায়তা ছিল। সোনা অনুষ্কাকে হাসপাতালে নিয়ে যায় এবং তাকে খুব খারাপভাবে বেঁধে রাখে। এরপর সোনা তাকে মারতে যাচ্ছে, কিন্তু তার সাহস হচ্ছে না, কারণ সে আগে কখনো এমন কাজ করেনি। কিন্তু এখানে সোনা অনুষ্কাকে মেরে ফেলে এবং এই দৃশ্য এখানেই শেষ হয়। এরপর গল্পটি ফ্ল্যাশব্যাকে চলে যায়। এখানে আমরা মৃত্যুঞ্জয়কে দেখি, যে একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞ এবং তার স্ত্রী হলো সোনা। তো জয় কিছু কাজে বাইরে গেছে, যার কারণে সে বাইরে। সেই জন্য সোনা তার সাথে ভিডিও কলে কথা বলছিল। সোনা তাকে জানায় সে গর্ভবতী। সে এই কথা শুনে জয় খুব খুশি হয় এবং তার সাথে থাকা সকলকে খবরটা জানায়। তারপর সোনা জয়কে দ্রুত বাড়ি ফিরে আসার জন্য বলে। একই সাথে সোনার দরজায় ঘন্টা বাজে। সোনা দেখতে যাওয়ার সাথে সাথেই ইন্সপেক্টর ইমরান সেখানে উপস্থিত হয়। ইমরান ও সোনা আগে থেকে পরিচিত ছিল। ইমরান সোনাকে তার বাড়ির তল্লাশির ইচ্ছা প্রকাশ করে, কারণ সে তার স্বামীর প্রতি খুব সন্দেহ ছিল যে সে হত্যা করেছে ইত্যাদি। আর এখানেই আমরা আরও একটি বিশেষ তথ্য জানতে পারি যে সোনা এবং ইমরান আগে পরস্পর প্রেম করত এবং তার আগে থেকে বিবাহিত ছিল, কিন্তু কোনো কারণে তাদের আলাদা হতে হয়েছিল। এরপর ইমরান ভেতরে ঢোকে এবং তদন্ত শুরু করে। এখানে সোনা বুঝতে পারছিল না ইমরান কেন এটা করছে। সে ভেবেছিল হয়তো সে তার জীবনে ফিরে আসতে চায়, কিন্তু ইমরান আসলে তদন্ত করছিল। সেখানে সে কিছু সিগারেটের টুকরো পায়, তাই সেগুলো নিয়ে যায়। এখন পুলিশ জয়ের ফার্ম হাউস সম্পর্কে জানতে পারে, যা তার বাড়ির কাছে অবস্থিত। তারা সেখানে পৌঁছানোর সাথে সাথেই দেখে যে সেখানে একজন মহিলাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং মূল কথা হলো যে মহিলাগুলোকে হত্যা করা হয়েছে তারা গর্ভবতী ছিল, আর সে মহিলাদের প্রস্রাব একটি কাচের পাত্রে ভরে রেখেছিল। এরপর সে সেখানে খনন শুরু করে এবং সেখানে সে পাঁচজন মহিলার মৃতদেহ পায়। ইমরান অনেকদিন ধরে জয়ের তদন্ত করছিল। ঠিক যখন জয় বাইরে থেকে ফিরে আসে, ইমরান বেশি সময় না নিয়ে জয়কে গ্রেপ্তার করে। এরপর সোনা তাকে দেখতে আসে। সে জয়কে বুঝিয়ে দেয় যে এটা আমাদের জন্য খুবই খারাপ, আর কোন আইনজীবী আমাদের মামলা লড়তে রাজি নয়, কারণ সবাই মনে করে যে সে একজন সিরিয়াল কিলার, যার কারণে আমরা কোনো মামলা লড়াই করছি না। এরপর জয় তাকে তার মোবাইল থেকে রস্তগীর নাম্বার নিতে বলে। সে একজন আইনজীবী এবং সে অবশ্যই আমাদের মামলা লড়াই করবে। তারপর সোনা রস্তগীর নাম্বার নেয় এবং অবিলম্বে রস্তগীর বাড়িতে গিয়ে তার সাথে কথা বলতে চায়। কিন্তু এখানে আমরা দেখি রস্তগীর অবস্থা খুবই খারাপ। বাইরের দুনিয়ায় কি চলছে সে জানে না, কারণ সে অনেক মাস ধরে অনেক বছর ধরে অসুস্থ। তারপর সোনা পুরো ঘটনাটা আইনজীবী রস্তগীকে বুঝিয়ে দেয়। আর এখানে রস্তগী তাকে একটা আইডিয়া দেয়। সে বলে যে তুমি যদি তোমার স্বামীকে বাঁচাতে চাও তাহলে তোমাকে এমন কিছু করতে হবে যা তুমি হয়তো কখনো করতে পারবে না।
কিন্তু সোনা বলে যে সে সে কোনো কিছু করতে পারে। তাই রস্তগি বলে যে ধারাবাহিক খুনি যেভাবে ওই পাঁচজন মহিলাকে হত্যা করেছে, ঠিক সেইভাবে তোমাকে একজন মহিলাকে হত্যা করতে হবে এবং তাকে একই জায়গায় নিয়ে আসতে হবে। তাই যদি তুমি তা করো তাহলে জয় নির্দোষ প্রমাণিত হবে আর সব অপরাধ ধারাবাহিক খুনির ওপর চলে যাবে। তাই সোনা তার কথা রাজি হয়ে যায়, কিন্তু সে এখনো বুঝতে পারছে না যে সে কিভাবে তা করতে পারবে। এরপরও সে একজন গর্ভবতী মহিলার খোঁজ শুরু করে। তাই প্রথমেই হাসপাতালে যায়। সেখানে সে জানতে পারে যে কে গর্ভবতী, আর সে অনুষ্কা নামে একজন মেয়ের কথা জানতে পারে যে সম্প্রতি গর্ভবতী হয়েছে। এরপর সে তার পেছনে লেগে যায়। সোনা দেখে যে অনুষ্কা তার বয়ফ্রেন্ডের সাথে কোথাও যাচ্ছে। এটা দেখে সোনা তাকে অনুসরণ করতে শুরু করে। সেখানে পৌঁছে অনুষ্কা তার বয়ফ্রেন্ড সিদ্ধার্থকে বলে যে সে গর্ভবতী এবং সে বাবা হতে চলেছে। সিদ্ধার্থ তাকে চিৎকার করে বলে সে এই জন্য প্রস্তুত নয়। তাদের ঝগড়া শুরু হয়ে যায়। অনুষ্কা সেখান থেকে চলে যায় এবং সোনা তাকে অনুসরণ করে। অনুষ্কা আত্মহত্যার চেষ্টা করছিল, কিন্তু সোনা তার প্রাণ বাঁচায়। এরপর সোনা অনুষ্কাকে বাড়ি ফিরিয়ে দেয়। এরপর সে অনুষ্কা সম্পর্কে সব খুঁটিনাটি খুঁজে বের করতে শুরু করে। অনুষ্কা কি করে, কোথায় যায়, কখন যায়। সে জানতে পারে যে অনুষ্কা একজন ক্যারাটে প্রশিক্ষণ প্রাপ্তা। প্রথমে সোনা ক্লোরোফর্মের ব্যবস্থা করে, সেটা সে তার বাড়িতে রাখে, কিন্তু সোনার বাড়ির কাজের মেয়ে সেই ক্লোরোফর্ম ফেলে দেয়। কাজের মেয়েটি জানে যদি ক্লোরোফর্ম ফেলার কথা তার মালকিন জানতে পারে তাহলে তার উপর অনেক বকাঝকা করবে, তাই সে ক্লোরোফর্মের বাক্সে জল ভরে রাখে। এবার সোনা ছেলের বেশ ধরে অনুষ্কার কাছে যায়। তার কাছে ক্লোরোফর্ম আছে এবং তার পুরো পরিকল্পনা হলো অনুষ্কাকে অজ্ঞান করে ফেলা। কিন্তু সেখানে পৌঁছে সে নিজের নাকে ক্লোরোফর্ম গন্ধ পায় এবং অনুষ্কা অভিনয় করে অজ্ঞান হওয়ার। কিছুক্ষণ পর তার চোখ খোলে এবং চোখ খুলতে সে সোনাকে আক্রমণ করে, ক্যারাটে দিয়ে তাকে মারতে শুরু করে। এটা থেকে সোনা পালিয়ে যায়। সে এক জায়গায় থেমে যায়। এখানে সোনা মনে করে যে অনুষ্কার অ্যাস্থমার প্রবলেম আছে এবং সে বেশিক্ষণ লড়াই করতে পারবে না। সেখানে সে অনেক ফুল দেখতে পায়, তাই সেই ফুলগুলো অনুষ্কার উপর ছুঁড়ে মারে। ফলে অনুষ্কার শ্বাসকষ্ট শুরু হয়। এই সুযোগ নিয়ে সে অনুষ্কাকে অজ্ঞান করে হাসপাতালে নিয়ে যায় এবং একটি বেঞ্চে বেঁধে রাখে। তারা একে অপরের সাথে কথা বলে, কিন্তু সোনা ভয়েস চেঞ্জার ব্যবহার করছিল। এসব শোনার জন্য নতুন ছিল। সে পরে কি করবে বুঝতে পারছিল না। তাই সে জয়ের অস্ত্রোপচারের ভিডিও দেখে, যাতে সে একই অস্ত্রোপচার করে তার বাচ্চাকে বের করে আনতে পারে আর সেই জায়গায় সে তার শরীর রোপণ করে। তাই জয়ের ভিডিও দেখার সময় সে অস্ত্রোপচার করতে যাচ্ছিল। তার কানে হেডফোন ছিল, কিন্তু হঠাৎ করে হেডফোন তার কান থেকে বেরিয়ে যায়। আর এখানে অনুষ্কা সব কিছু শুনে যে কিভাবে বাচ্চাকে বের করা যায়। আর এটা শুনে অনুষ্কা সোনাকে বলে যে সে নির্দোষ আর সে এই বাচ্চাকে পৃথিবীতে আনতে চায়।
সে তার জীবনে এরকম কিছু কখনো দেখেনি। এটা শুনে সোনা আবেগপ্লুত হয়ে যায় আর সে অবিলম্বে রস্তগীকে ফোন করে। আর সে বলে যে অনুষ্কা খুব ভালো মেয়ে, আমাদের তার সাথে কিছু করা উচিত নয়। কিন্তু রস্তগি বলে যে তুমি তার প্রভাবে পড়ে যাওয়া উচিত নয়, তোমাকে এটা করতেই হবে। রস্তগি বলে যে তোমাকে এভাবে ভাবতে হবে, তুমি অনুষ্কাকে নেবে নাকি জয়কে। এটা শুনে সে ফিরে যায়, কিন্তু এখন অনুষ্কা নিজেকে মুক্ত করেছে আর এখানে সে সোনাকে আক্রমণ করে। আর এখন সোনা জানে যে সে মার খাবে, কিন্তু যেখানে সে মার খাচ্ছিল সেখানে একটি ইঞ্জেকশন ছিল। সে অনুষ্কাকে ইঞ্জেকশন দেয়, যার ফলে অনুষ্কা অজ্ঞান হয়ে যায় আর সোনা অজ্ঞান থাকে। এখন একই দৃশ্য দেখানো হচ্ছে যে ছবির শুরুতে দেখানো হয়েছিল, যেখানে সোনা অনুষ্কাকে মারতে যাচ্ছিল, অনুষ্কাও সোনার মুখ দেখছিল, যার ফলে সোনা একটু অস্বস্তিতে ছিল। কিন্তু তারপর সোনা অনুষ্কাকে মেরে ফেলে আর তার দেহ জয়ের ফার্ম হাউসে লুকিয়ে রাখা হয়, ঠিক যেমন সে পাঁচজন মেয়েকে মেরেছিল। কিন্তু এখন পুলিশ এটা জানে, আর যখন তারা সে জায়গায় যায় তারা দেখে যে ঠিক যেমন সেই পাঁচজন মেয়েকে মারা হয়েছিল ঠিক তেমনই এই মেয়েকেও মারা হয়েছে। আর অনুষ্কার বাবা মাও এখানে উপস্থিত ছিলেন। তারা এখানে অনেক কাঁদে। অনুষ্কা অনেকদিন ধরে নিখোঁজ ছিল আর তারা খুব সন্দেহ করছিল যে সে অপহরণের শিকার হয়েছে। অন্যদিকে আদালতে শুনানি শুরু হয়, যেখানে আইনজীবী রস্তগিয়ে উপস্থিত ছিলেন আর তারা তাদের মামলা লড়াই শুরু করে। তারা বলে যে আপনারা সবাই জানেন যে জয় লকআপে আছে, তাই তারা এই কাজটি করতে পারবে না। এজন্য আমি সবাইকে বলতে চাই যে সে নির্দোষ। আর সবাই একই অনুভব করছিল, কারণ যদি জয় সত্যি লকআপে থাকে তাহলে কে এই মৃতদেহ আনতে পারে? যার পর জয় এখানে মুক্ত হয়। মুক্ত হওয়ার সাথে সাথে সে সোনাকে জিজ্ঞাসা করে কিভাবে সে এটা করেছে। তাই সোনা তাকে সত্যিটা বলে যে সে অনুষ্কার সাথে কিছু করেনি, সে শুধু হাসপাতাল থেকে একটি মৃতদেহ এনেছিল আর তা তোমার ফার্ম হাউসে রেখে গেছে, ঠিক সেইভাবে যেমন সিরিয়াল কিলার রেখে গিয়েছিল। এখন তারা ফার্ম হাউস থেকে বাড়ি ফিরছে, কিন্তু ফিরতেই আমরা এখানে সিদকে দেখি, যে অনুষ্কার প্রেমিক, যে তাদের অনুসরণ করে এখানে পৌঁছে গেছে। সিদ যখন এখানে পৌঁছয় সে দেখে যে অনুষ্কা এখানে বেঁধে আছে। সে এখানে সম্পূর্ণ ভীত হয়ে পড়ে, কিন্তু তারপর সে কারো আসার শব্দ শুনে আর সেই ছোট্ট একটা জায়গা লুকিয়ে পড়ে। কিন্তু সে এখানে মিস্টার ইমরানকে মেসেজ করেছিল আর বাড়িতে সোনা দেখে যে তার কাছে জয় নেই। সে ভেবেছিল যে সে অবশ্যই ফার্ম হাউসে গেছে, তাই সোনা অবিলম্বে সেখানে পৌঁছে যায়। আর সে দেখে যে সিরিয়াল কিলার আর কেউ নয় বরং জয়। আর সে অপারেশন করে ওই মেয়েদের হত্যা করত আর তাদের সন্তানদের আলাদা করে রাখত। এইসব দেখে সোনা সম্পূর্ণ ভীত হয়ে পড়ে। শেষ পর্যন্ত সে একজনকে বাঁচাতে এত কিছু করলো, কিন্তু সে একজন সিরিয়াল কিলার হয়ে উঠল। এটা দেখে সে এখান থেকে পালানোর চেষ্টা শুরু করে, কিন্তু অবিলম্বে জয় তাকে তাড়া করতে শুরু করে।
জয় এখানে সোনাকে ধরে ফেলে আর সে সোনাকে ধরে তার হাতের পেছনে ছুরি মারে আর সে তার কাছে বলে যে তুই জানতেও পারবি না আমি কেমন সিরিয়াল কিলার, আমার কারো ওপর দয়া নেই। আর জয় ভালো করে জানে যে সিদও এখানে লুকিয়ে আছে, তাই সে তাকে বের করে আনে এবং দুজনকেই রশি দিয়ে বেঁধে দেয়। কিছুক্ষণ পর ইমরান এখানে আসে সিডের মেসেজ পাওয়ার কারণে, কিন্তু ইমরানের পিছনেও জয় দাঁড়িয়েছিল, হাতে তার বন্দুক ছিল, কিন্তু লাথি মারার ফলে বন্দুকটা পড়ে গিয়েছিল আর জয় তাকে ধরে ফেলেছিল। তারপর সে তিনজনকে রশি দিয়ে বেঁধে ফেলে আর তারা পরস্পরের সাথে কথা বলা শুরু করে। ইমরান বলে যে সে অনেক দিন ধরেই জানে তুমি একজন সিরিয়াল কিলার, আর সে বলে যে তুমি আমার বোনের সাথে ওইসব কাজ করেছিলে, হাসপাতাল তদন্ত করতে আসার সময় তুমি আমাকে লোহার রড দিয়ে আক্রমণ করেছিলে, এমনভাবে মেরেছিলে যে আমি দুই বছর কমায় ছিলাম, কিন্তু আমি মারা যাইনি। কিন্তু দুই বছর কমায় থাকার পর সে দেখে সোনা অন্য কারোর সাথে থাকছে আর সে একা হয়ে গেছে। তাই এখানে জয় ইমরানকে সবকিছু খুলে বলে যে সে কিভাবে এটা করে, আর এখন সে তাদের সামনে লাইভ দেখাতে যাচ্ছিল যে সে কিভাবে এটা করে। তাই জয় অনুষ্কাকে মারতে যাচ্ছিল। ঠিক সময়ে ইমরানের হাত খুলে যায় আর তারপর তাদের দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়। জয় অনুষ্কাকে মারতে যাচ্ছিল, কিন্তু তাকে মারার সময় সোনা তাদের দুজনের মাঝখানে চলে আসে, যার ফলে ছুরিটা সোনা পেটে ঢুকে যায়। অন্যদিকে ইমরানও জয়কে ছুরি আঘাত করে। এসব দেখে জয় আরো পাগল হয়ে যায়, কিন্তু ইমরান জয়কে সম্পূর্ণরূপে আটক করে ফেলেছে। এখন সবাইকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, যেখানে সোনা একবারেই ভালো আছে আর ইমরান তার পাশে আছে। আর সে তাকে বলে যে এখন তোমার সাথে আর কোনো খারাপ ঘটনা ঘটবে না। অন্যদিকে অনুষ্কাও একবারই ভালো আছে আর সিড তার সাথে ছিল, কিন্তু তারপর সে জানতে পারে যে জয় হাসপাতালে ভর্তি হয়েছিল, কিন্তু এখন সে সুস্থ হয়ে উঠেছে আর সেখান থেকে পালিয়ে গেছে। এসব দেখে ইমরান একবারে শখ, এটা কিভাবে সম্ভব? অন্যদিকে আমরা দেখি যে রস্তগি তাকে সেখান থেকে নিয়ে গেছে, কারণ জয় এখনও জীবিত আর সে এখনও একজন সিরিয়াল কিলার থাকবে, কারণ পৃথিবীর চোখে জয় একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞ আর সবার সামনে আদালতে তার জামিনও হয়েছিল, যার কারণে এখন সে সম্পূর্ণ নির্দোষ। কিন্তু তার উদ্দেশ্য একবারই ভালো নয়। সে অবশ্যই দেশে ফিরে আসবে আর সে অবশ্যই ফিরে আসবে। আর এর সাথেই এই ছবি এখানেই শেষ হলো। তাই বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই ভিডিওটিকে লাইক করুন। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে আপনারা এরকম এবং নতুন ও তাজা কন্টেন্ট পেতে থাকেন। আমরা আরেকটি অসাধারণ ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা করব। সেই পর্যন্ত আমাদের চ্যানেলে কানেক্ট থাকুন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।